আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটি দেখে আমার এতটা ভালো লেগেছে, আর আপনাদের সাথে তাই শেয়ার না করে পারলাম না। দেখেন একজন পশুপ্রেমী ভাই ওপারে বনের ভিতরে লুকিয়ে থাকা কিছু শিম্পাঞ্জিকে খাবার উপহার দিল। তো শিম্পাঞ্জি দেখেন খাবার পেয়ে কতটা কৃতজ্ঞতা স্বীকার করলো। দেখেন অনেক সময় আসলে এরকমের কৃতজ্ঞতা বোধ মানুষের মধ্যেও লক্ষ্য করা যায় না। তো অসাধারণ, অসাধারণ, কি বলবো আসলে। পিছনে দেখতে পাচ্ছেন অন্যান্য শিম্পাঞ্জিরা অপেক্ষা করতেছে, তাদের পক্ষ থেকে কিন্তু একজন আসলো। এরা পশু হলেও আসলে এদের ভিতরেও শৃঙ্খলা লক্ষ্য করা যায়। হয়তো এখানে অন্য কোনো পশু হলে তারা সবাই একত্র হতো, সবাই যার যার মতো করে নেয়ার চিন্তা করতো, হ্যাঁ, কিন্তু না, এখানে কিন্তু একটা শৃঙ্খলা লক্ষ্য করা যাচ্ছে। এই শিম্পাঞ্জি অন্য শিম্পাঞ্জির জন্য নিয়ে যাচ্ছে, আর অন্য শিম্পাঞ্জিগুলো কিন্তু বিশ্বাসের সহিত তারা অপেক্ষা করতেছে। আসলে বিষয়টা খুবই খুবই অসাধারণ। আসলে পশু পাখিদের মধ্যে এরকমের মানবিকতা দেখলে কিন্তু আসলে মনটা জুড়িয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share, follow, subscribe করে রাখবেন। আসসালামু আলাইকুম।